হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে নতুন ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। বেলা অনেক হয়ে গেছে, এখন ঘড়ির টাইম বললে অবাক হয়ে যাবে। সকালবেলা থেকে কোনো কাজকর্ম করিনি, কালকে রাত্রিবেলায় শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে। তখন আমরা শুয়েছি 2:15-20 হবে। এক তো গতকাল তোমাদের বলেছিলাম ভাই আসছে, তো কটা তিনটের সময় শুয়েছিলাম আমরা। এক তো তোমাদের গতকাল বলেছিলাম যে ভাই আসছে, তো ভাইকে বারবার করে ফোন করছিলাম, ওদের গাড়ি অনেক লেট ছিল, ওরা আড়াইটের পরে, 2:20 নাগাদ না, আড়াইটের পরে ওরা বাড়িতে ঢুকেছে। বলেছিলাম যে তোরা বাড়িতে ঢুকে ফোন করিস, তো আমরা জায়গায় ছিলাম। আর তারপরে গতকাল রাত্রিবেলায় আমাদের বড় ঘরটা, যে নতুন, মানে আমাদের ঘর তো বেডরুম তো একটাই, তো ওই বেডরুমে তোমাদের দাদাভাই রাত্রিবেলায় পুরো শিরিষ কাগজ দিয়ে পুরো মেঝে ঘষে পরিষ্কার করেছে। তো সেই যে কাজকর্ম করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আর আজকে যেহেতু ভোট ছিল সকালবেলায়, সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। উঠে চা খেয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে গোপালকে তুলে ঠুলে তারপরে চলে গেছিলাম ভোট দিতে। ওখানে গিয়ে তো প্রচুর ভিড় ছিল, তো আমরা অন্যবার আরও সকাল সকাল যাই, মোটামুটি 8টা 8:30টার মধ্যে যাই, কিন্তু এইবার একটু দেরি হয়ে গেছে, গেছি 10টার সময়, আর অনেক ভিড় ছিল। তারপরে বাড়ি আসলাম, এসে মেয়ে তো গতকালকে চলে গেছে।
প্রচুর ব্যথা করছে, ফোনটা ধরতেই পারছি না। তো যাই হোক, গতকালকে তো যেহেতু ভাই এসছে, গতকালকে মেয়ে চলে গেছে ওর দিদা বাড়িতে, তো ওখানেই রয়েছে। আর আমরা দুজন অনেক রাত্রিবেলায় যেহেতু শুয়েছি, সকালবেলা উঠে চাটা খেয়ে ভোট দিতে চলে গেছি। তো আমাদের ভোট দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভোট দিয়ে এসে দুজনে ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেলাম। তারপরে দেখলাম রং কাকু কাজ করতে এসছে, ওনাকে আবার চাটা করে দিলাম। এই এতক্ষণ বসে বসে নতুন ঘরে পাখার তলায় একটু হাওয়া খাচ্ছিলাম। আর তা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা আরম্ভ করি। এরপরে যাব ওই ঘরের সমস্ত ছড়ানো ছিটানো আছে কাজকর্ম, সেগুলো সারবো। ওগুলো সেরে তারপরে আমি এই দিকে আসব। বড় ঘরটা আমাদের পুরো পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বাকি এখন বারান্দা দিয়ে একদম ঠাকুর ঘর দিয়ে পুরোটা, আর এদিকে বাথরুমের দিকটা। আমি তো আজকে বাথরুমের দিকটার দিকে দাঁড়িয়েই তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি। তো এই দিকটা করব পরে। গতকালকেই তো কলের সমস্ত লাইন হয়ে গেছে, সব কল থেকে জল পড়ছে, দেখাচ্ছি তোমাদের। সব কল থেকেই জল পড়ছে, কোনো অসুবিধা নেই। জলের জন্য এখন আর বাইরে গিয়ে আমাকে জল টেনে টেনে এনে কাজ করতে হবে না। তো সেই কারণে ভাবলাম ওই দিকটা আমি পুরোটা সেরে একবার স্নান করে পুজো করে তারপরে এই দিকটা আসবো। আজকে যত রাত্রিরই হোক তোমাদের দাদাভাই আর আমি পুরোটা যতটা পারবো আজকে কমপ্লিট করে ফেলবো। রাজমিস্ত্রি কাকাদের আসার কথা ছিল, সিঁড়ির ঘরের সামনের কাজটা শুধু আমার বাকি আছে। যেহেতু আজকে আমাদের এদিকে ভোট, সেহেতু কোনো মিস্ত্রিরাই আসেনি। আর কালকে আসবে বললো, কালকে ওদিকটা ঢালাই করে দেবে একেবারে, তাহলে তো কাজ শেষ।
তো সেই কারণে বললাম ঠিক আছে চলো, ওনার তো আর কোনো ঘরের ভেতর কাজ নেই, ওনার কাজ তো বাইরে। বললাম ঠিক আছে। তো ভাই এখনও আসেনি, আমার মন বলছে হয়তো ভাই আসবে, তো সেই কারণে ভাবলাম যে ওই দিকের কাজটা করে নিই, ভাই আসলে আবার বক বক করতে হবে, এই দিকটা ঘুরে দেখবে, তো ওই দিকের কাজটা করে নিই, তারপরে এই দিকটায় আসবো। এইদিকে তো প্রচুর পরিষ্কার করার আছে, আর মেঝের দিকটা তো আমি যাবই না। গতকাল আমার যে হাত কেটে গেছিলো না, তো এখন এই হাতে ব্যান্ডেড লাগাবো, আবার ন্যাকড়া বাঁধবো, বেঁধে তারপরে আমি সমস্ত কাজ করব। আর এইদিকে করার সময়ও তাই করব, কারণ খোলা রাখবো না, ভাঙা কাপে হাত কেটে গেছে, আর এতটা ডিপ হয়ে কেটেছে আঙ্গুল যেন নাড়াচাড়া করতে পারছি না, এই কেন আঙ্গুলটা কেটে গেছে। রাত্রিবেলায় মলম লাগিয়েছি, ঠিক আছে। দাঁড়াও তোমাদের একটুখানি দেখাচ্ছি, কালকে পরে তো ভালো করে দেখাবোই। এই দেখো আয়না টায়নাগুলো সমস্ত কিছু সেট করা হয়ে গেছে।
এই যে আয়নাটা সেট করা হয়ে গেছে, পেছন থেকে আমাকেই দেখতে পাচ্ছ, আমি পেছনে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আয়নার পেছনেই হচ্ছে এখানে একটা সুইচ বোর্ড করা হয়েছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে এই যে লাইটটা নিভিয়ে দিলাম, আর এইটা ঠিক আয়নার ওপরেই লাইটটা দেওয়া হয়েছে। এখন আপাতত ঘরে যা লাইট ছিল সেগুলোই দিয়েছি। আর এই দিকটায় এই যে র্যাকগুলো লাগানো হয়েছে, এগুলো কালকে রং কাকু সব ঢেকে দিয়েছিল, কারণ এদিকে নোংরা পড়ছিল তো। আর শুধু এইটা লাগানো বাকি, তোমাদের দাদাভাই এইটা লাগাবে। এটা হচ্ছে ওই তোয়ালে রাখার স্ট্যান্ডটা, তো এইটা শুধু লাগানো বাকি, আর সব লাগানো হয়ে গেছে। এদিকে বেসিন টেসিন সব ঢাকা আছে, এগুলো আমি আসি পরে এসে একেবারে খুলে ঠুলে এগুলো সব পরিষ্কার করব। এদিকে কলগুলো সব ঢাকা। তো দাঁড়াও তোমাদের একবার বেসিনের কলটা চালিয়ে একটু দেখাই। এগুলো কালকে সব ঢেকে দিয়েছিল, কারণ কালকে পুরো রং পড়ছিল তো, প্রাইমার করছিল, তো সেই কারণে ঢেকে দিয়েছিল। এই দেখো, এই যে ভালোই জলের স্পিড আছে। জলটা গরমও না, ঠান্ডা, কারণ বাইরের ওয়েদার মেঘলা। সব আমাদের ট্যাঙ্কের থেকে লাইন করা হয়েছে। এখন পরিষ্কার করলেও কোনো দিকে বাইরে যেতে হবে না, ভেতরে দাঁড়িয়েই পুরোটা করে নিতে পারবো। সব থেকে আগে তোমাদের দাদাভাইকে বলেছি কলপাড়ের আমার প্লাস্টিকটা লাগিয়ে দিতে। কিসের আওয়াজ হচ্ছে, কাকু কাজ করছে তো, রং কাকু ওই জানলার ওই পুট্টি ফুট্টিগুলো লাগাচ্ছে, একটু সিমেন্ট বালি দিয়ে জাম করছে, তারপরে পুট্টি লাগাবে। আর অল্প স্বল্প কাজ আছে কাকুর, তো সেই কারণে আওয়াজ হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বলেছি সব থেকে আগে আমাকে কলপাড়ে প্লাস্টিকটা লাগিয়ে দাও, তাহলে আমি কলপাড়ের কাজগুলো করতে পারবো। এখন প্রচণ্ড রোদ, সব জল ভরে রেখেছি, আগে ঘরটা গুছিয়ে ওদিকে পরিষ্কার করে তারপরে কলপাড়ের দিকে আসবো, ঠিক আছে? চলো আর কথা বলছি না, পরে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘর বাড়ি এখন পরিষ্কার করে
যতটুকু পারবে পারবে, তারপরে আমি ওদিকটা সেরে তারপরে আসছি, ঠিক আছে? চলো পরে কথা হচ্ছে।
মেঘলা ওয়েদার থাকলে কি হবে, গরম কিন্তু প্রচণ্ড পড়েছে। আর ভিডিওটা তোমাদের দিতেও একটু দেরি হয়ে গেল, কেন জানো তো? বাড়িতে এত কাজ, এত প্রেশার পড়ছে, তারপরে আর টাইম মতো ভিডিও পোস্ট করতে পারলাম না। আর তোমরা তো জানোই আমার শরীর ভালো থাকলে কাজকর্ম নিয়ে আমাকে কোনো চিন্তা করতে হয় না। ওষুধটা খেয়ে এখন তো শরীরটা ভালোই আছে। আজকে বাথরুমের দিকটা পুরো পরিষ্কার করব বলে একদম ঠিক করে নিয়েছি। এই যে বাথরুমের তোয়ালে ঝোলানোর হ্যাঙ্গারটা তো লাগানো হয়নি, তো সেটাই এখন তোমাদের দাদাভাইকে বললাম আগে লাগিয়ে দিতে। এদিকে ঘরে এক বাজিয়েছি জোরে গান, গান বাজিয়ে তারপরে কাজ করছি। দেখবে গান শুনতে শুনতে কিন্তু কাজ করার এনার্জিটাই আলাদা আসে। আর সত্যি কথা, নতুন ঘরের কাজকর্ম খুব ভালো লাগে করতে। তোমরা অনেকেই বলছো না যে দিদিভাই তোমার ঘরটা খুব ভালো লাগছে, আমাদেরও করার খুব ইচ্ছে। অবশ্যই পারবে, মনে যদি ইচ্ছে থাকে আর ভগবানের ওপরে যদি সব কিছুর বিশ্বাস থাকে না, দেখবে একদিন ঠিক হবে। আমিও তো কোনোদিন আশা করিনি বলো যে আমি এত দূর অবধি করতে পারবো। এটা তো আমাদের নিজেদের কারোর হাতে নেই, এক হচ্ছে ভাগ্যের ওপরে আর হচ্ছে ভগবান চেয়েছে তাই এত দূর করতে পেরেছি। তবে এই যে তোমরা অনেকে বলছো না করছো মিউনিসিপ্যালিটির ঘর, তাতে আবার এত নাটক। মিউনিসিপ্যালিটির হোক আর যাই হোক, শুধু মিউনিসিপ্যালিটির টাকা দিয়ে তো আর ঘর হয়ে যায় না, নিজেদেরও কিন্তু কিছু লাগাতে হয়। এটা যারা তোমরা মিউনিসিপ্যালিটির ঘর করছো তারা অবশ্যই জানবে। আর মিউনিসিপ্যালিটির ঘর হোক আর নিজেদের হোক, থাকবো তো নিজেরাই, মিউনিসিপ্যালিটির ঘরের তো কেউ থাকবে না, তাই না? তো আনন্দটা কিন্তু আমাদেরই। আমার কাছে এটাই আমার স্বর্গ, সত্যি কথা বলছি, এটাই আমার স্বর্গ। আমি জীবনে কোনো দিনও ভাবতে পারিনি এত দূর এত কিছু আমার হবে, আমি এই জায়গাটাকে এইভাবে উপভোগ করতে পারবো। সত্যি কথা বলছি, আমি স্বপ্নেও কোনোদিনও ভাবিনি। কারণ ছোট্টবেলার থেকে যা কষ্ট করেছি, শ্বশুরবাড়িতে বিয়ে করে দেখতে দেখতে 17টা বছরও কাটিয়ে ফেললাম। এই 17টা বছরে জীবনে কিন্তু ওঠা পড়া সব কিছুই আছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে এত বছর সংসার করলাম। তবে জানো তো কি, মনে যদি ইচ্ছে থাকে যে একদিন আমারও হবে, মানুষেরটা দেখে হিংসে না, নিজে মনে এটা ভাবতে হবে না ওরা করতে পারলে ভগবান চাইলে একদিন আমারও ঠিক হবে, তাহলে দেখবে হবেই। এই জিনিসটা কেউ আটকাতে পারবে না। আমিও সবারটা দেখতাম জানো তো, কিন্তু কোনোদিনও হিংসা করতাম না। এর আগেও আমাদের অনেকবার মিউনিসিপ্যালিটির ঘরে নাম এসছে, কিন্তু আমরা করার সাহস পাইনি। কারণ তখন তোমাদের দাদাভাই সেরকম কাজ করতো না, নিজেরা সাহস করে কোনোদিনও নামতেও পারিনি। এইবার মনে জোর নিয়েছিলাম, তাও কবে, যখন আমাদের সমস্ত কিছু ঠিকঠাক ছিল 2020-তে, তখন ভেবেছিলাম হ্যাঁ মিউনিসিপ্যালিটির ঘর নিলে নিজেরাও কিছু টাকা পয়সা লাগিয়ে আমরা করতে পারবো। তবে 2020-র গল্প তো তোমাদের করেইছি, জীবনে যে কত বড় ধাক্কা খেয়েছি, সেই ধাক্কা দেখে ভগবান একমাত্র না চাইলে আমরা কিন্তু উঠতে পারতাম না। যাই হোক, এই যে তোমরা অনেকে বলো না যে দিদিভাই তোমার ঘরবাড়ি দেখে সত্যি আমি যে কবে করতে পারবো এটা ভাবছি, এটা ভেবো না, এটা ভাবো যে আমি যতদূর করেছি আমার থেকেও ভালো তুমি করতে পারবে। এই বিশ্বাসটা মনে রাখবে, দেখবে অবশ্যই একদিন সত্যি হয়তো আমি তোমাদেরকে দেখতে পারবো না, তোমরা আমাকে দেখতে পাও, আমার মনে বিশ্বাস আছে অবশ্যই তোমরাও একদিন আমার থেকে ভালো কিছু করতে পারবে। তো যাই হোক, দেখো সব কিছুই কষ্টের পরে কিন্তু সুখই লেখা থাকে, ভগবান কিন্তু সবসময় সবার কপালে কষ্ট দিয়ে রাখে না। তোমরা তো দেখেইছো আজকে এই ঘরটা আমি রেডি করতে 1.5টা বছর কেটে গেল, 1.5 বছরের বেশিই হবে। এই 1.5 বছরে কি আমার জীবনে ওঠাপড়া আসেনি? কত বিপদ এসছে, কত কিছুই এসছে। এমনকি এই জায়গাটা যে করেছি তার জন্যও কিন্তু প্রচুর টাকা আমাকে ধার দেনা করতে হয়েছে। তবু হাসি মুখে সব কিছু চালাচ্ছি যে না চলো আজকে যখন ঘর এক মাথার ওপরে ছাদ দাঁড় করাতে পেরেছি, আবার একদিন ধার দেনাও সমস্ত কিছু শোধ করে মাথা তুলে দাঁড়াতে পারবো। জীবনে ধার দেনা নেই এরকম মানুষ নেই, রাজরাজাদেরও কিন্তু ধার দেনা ছিল, তাই না? আর আমরা তো সাধারণ মানুষ। তো যাই হোক, দেখো অনেকগুলো জ্ঞানের কথা বলে ফেললাম, আবার বলবে তুমি একটু বেশি কথা বলো। তো এখানে দেখো এখন আমি বাথরুমটাকে ভালো করে আগে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। বাইরে কাকা তো রঙের কাজ করছে, এদিকে কিন্তু শুধু আমি একা কাজ করছি না, তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে হেল্প করছে, কারণ আমার পক্ষে সম্ভব না একা একাই পুরো বাথরুমটাকে পরিষ্কার করা। এই যে শাওয়ারটা তো লাগানো হয়ে গেছে, এটা গতকালকে পেপারের কাগজ দিয়েই আটকে দেওয়া হয়েছিল। বাথরুমের ভেতরের দিকটায় এত গরম, কাজ করতে করতে পুরো ঘেমে স্নান করে গেছি। তোমাদের দাদাভাইকে একটু দোকানে পাঠিয়েছিলাম কি একটা যেন আনতে, হঠাৎ করে দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসে স্প্রাইট, বলল তিনজনের জন্য নিয়ে এসছি, চলো গ্লাসে করে বেড়ে দাও। তো রং কাকুকে দিলাম আর তোমাদের দাদাভাইকে দিলাম, আর এই যে আমি নিয়েছি। এত শান্তি হচ্ছিল বিশ্বাস করো। আমাদের ঘরের দিকটা যতটা ঠান্ডা জানলাটার জন্য, বাথরুমের দিকটা ঠিক তার অপোজিট, বিশাল গরম বাথরুমের দিকটা। আর পরিষ্কার করতে গিয়ে মানে নাকের জল চোখের জল এক হয়ে যাচ্ছে, কেন জানো তো? বাথরুমের টাইলসের ওপরে সমস্ত ওই যে ওয়ালে প্রাইমার করা হয়েছিল ওগুলো পড়েছে, আর ওগুলো সমানে ঘষতে ঘষতে আমাদের দুজনেরই অবস্থা পুরো খারাপ। রান্নাবান্না তো আজকে কিচ্ছু নেই, কারণ দুজনে আছি, ও যা হোক একটুখানি করে খেয়ে নিলেই হয়ে গেল।
আঙ্গুলটা যেহেতু কেটে গেছে, দেখলাম না কিছুতেই পারছি না। তোমাদের দাদাভাই দোকানে গেছিলো ব্যান্ডেড আনার জন্য, ব্যান্ডেড আনতে গিয়ে স্প্রাইট নিয়ে এসেছিলো। তো দেখলাম স্প্রাইট খেতে খেতে অতটা টাইম নষ্ট করে লাভ নেই, এখানে গ্লাসে করে নিয়ে বসে গেছি। তোমাদের দাদাভাই বাথরুমের ভেতর দিকটায় আছে, ও ভেতর দিকের ওয়ালটা পরিষ্কার করছে, আর আমি দেখো নিচে বসেছি এই টাইলসগুলোকে ঘষার জন্য। তো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি টাইলসগুলোকে কেন ঘষছি। এই যে তোমাদের দাদাভাই ঘষছে, এগুলো পাত্তি বলে, এই পাত্তি দিয়ে কাকু বলল আস্তে আস্তে করে টাইলসগুলো ঘষলে পুট্টির যেই রঙগুলো সব লেগেছে এগুলো উঠে যাবে। আর এই দেখো ফ্লোরের মধ্যে ওই যেগুলো ওয়ালে লাগিয়েছে না, ওটা প্রাইমার বলে, হোয়াইট প্রাইমার, ওগুলো সমস্ত কিছু পড়েছে ছিটে ছিটে, আর ওগুলোকেই ভালো করে ডলে দিচ্ছি। ওদিকে ফ্লোরের কাজ তো হয়ে গেছে, বাথরুমের ফ্লোরের কাজ এখনও ধরিনি, ওটা পরে করছি। নিচের ফ্লোরের কাজটা করলাম, করে তোমাদের দাদাভাই এখনও দেখছি বাথরুমের ওপরটা ঘষছে। তো আমি ভাবলাম ততক্ষণে দাঁড়িয়ে না থেকে এই বেসিনের সামনেটাকে পরিষ্কার করতে থাকি। তো এখানেও আমি যেখানে যেখানে দেখছি লেগে আছে, মানে আলগা আলগা করে পাত্তি দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। তোমাদের দাদাভাইকে দিয়ে একটা লাল হারপিক আনালাম আর একটা ব্লু কালারের হারপিক আনালাম। ব্লু কালারের হারপিকটা তো ওইটা টয়লেটটা পরিষ্কার করতে কাজে লাগে, আর লাল হারপিকটা আমি কোনোদিন ইউজ করিনি সত্যি কথা বলতে, ভুল হলে তোমরাই বলবে। তো লাল হারপিকটা আমি এনেছি ওয়ালগুলো পরিষ্কার করার জন্য, সেটা হয় নাকি তোমরা জানাবে। তবে দেখলাম আমি করে বেশ সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে, ঝকঝকে হয়ে গেছে পুরো। তো এই বারান্দার দিকটা করে করলাম কিছুটা, তারপরে চলে আসলাম দেখো এই বাথরুমের মেঝেটা করতে, মানে নিচটা করতে। এখানে তো কিছুতেই ওই পাত্তি দিয়ে উঠছিল না, তো কাকু বলল একটুখানি মগের মধ্যে সার্ফের জল করো, সার্ফের জল করে একটা ধারালা কসবাই দিয়ে ভালো করে ডলো, যেহেতু ওই টালিটা একটু খসখসে তো সেই কারণে ওটা উঠে যাবে। তো দেখলাম হ্যাঁ সত্যি পুরো কি সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে। বাথরুমের ওয়াল ফ্লোর মোটামুটি হয়ে এসছে। এরপরে দেখো এই বেসিংয়ের দিকটা পরিষ্কার করব। র্যাকগুলোর অবস্থা দেখেছো, পুরো ধুলো ভর্তি হয়ে আছে, আর এই যে বেসিংটাও কিন্তু পুরো নোংরা হয়ে আছে। আমাকে দেখে আবার তোমরা কেউ হাসাহাসি করো না, আমি না একদম ওই উঁচু হয়ে কাজ করতে পারি না জানো তো। আমি যখনই করব আমার সাথে একটা টুল দরকার, আর আমার যে কলপারে লোহার টুলটা আছে ওরে বাবা, ওটা আমি এখানে ঢোকাবোই না, ওখানে এটা ঢোকালে আমার টাইলস ভেঙে যাবে। তো সেই কারণে নিচে বসে নিয়ে আরাম করে কাজগুলো করছিলাম। বাথরুমের ভেতরটা এখন ধোয়ানো বাকি, ফ্লোরটাকে ধুয়ে দিই কারণ সার্ফের জল পড়েছে, প্রচণ্ড স্লিপ হয়ে আছে। তোমাদের দাদাভাই বলল তুমি কবালতি জল ঢেলে বেরিয়ে আসো, তুমি বাইরের দিকটা করো, বাদ বাকি যেইটুক বাকি আছে আমি ভেতরটা ধুয়ে পরিষ্কার করে দেবো। আসলে যে কোনো জিনিসই দেখবে সংসারের কাজ বলো আর যাই বলো, দুজনে মিলে করলে কিন্তু মানে ভালোও লাগে, কাজের একটা এনার্জিও আসে, আর সংসার মানে তো দুজনেরই, তাই না? তো সেই কারণে দুজনে মিলেই কিন্তু সব কাজগুলো আমরা করছি।
তবে গতকাল রাত্রিবেলা তোমাদের দাদাভাই একা একাই ঘরটা পুরো পরিষ্কার করেছে, আমি একটুও করতে পারিনি, কারণ আমার শরীর একদম দিচ্ছিল না সারাদিন খাটাখাটনি করে। এখন এই ওয়ালটা করব, তো সেই কারণেই দেখো এখানে আগের দিনকে দুটো ব্রাশ নিয়ে এসেছি, এক বেসিন পরিষ্কার করার জন্য আর একটা এনেছি রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করার জন্য। তবে দেখলাম এটা একটু কসব্রাইয়ের মতো, তো রং কাকু বললো একটা কাজ করো, ওইটা দিয়েই ফ্লোর মানে দেয়ালটাকে একটু ডলে দাও, ভালো পরিষ্কার হয়ে যাবে। তো এখন এই র্যাকগুলোর মধ্যে পুরো ইটের গুঁড়ো ভর্তি হয়ে আছে, সেগুলোকেই ধুইয়ে আগে পরিষ্কার করে নেব। দেয়ালগুলো ভালো করে পরিষ্কার করে একবার ভেজা ন্যাকড়া করে ভালো করে দেয়াল পুরো পরিষ্কার করে নিয়েছি। দেয়ালের ওয়ালের কাজটা তো আমার শেষ হয়ে গেছে। এরপরে আমি ধরলাম বেসিংটা। কসব্রাইয়ের মধ্যে অল্প একটু নিলাম। জীবনে কোনো দিনও বিশ্বাস করো এরকম বেসিং তো বাবার জন্মে দেখিনি, আর কোনো দিনও ইউজও করিনি। তবে এত ভালো লাগছে এই সমস্ত কাজগুলো করতে, কষ্ট হচ্ছে ঠিকই, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘাম হচ্ছে আর শরীর অস্থির হচ্ছে, কিন্তু মনের মধ্যে এতটা আনন্দ হচ্ছে কি বলবো তোমাদের। দুজনে মিলে কাজগুলো করছি গান শুনতে শুনতে, আর কাকা কাকার মতো কাজ করছে। তবে মনা থাকলে মনাও করতো, মনা তো বলেই রেখেছে যে মা ঠাকুরঘরটা কিন্তু করবা না, আমি ঠাকুরঘরটা পরিষ্কার করব। তো কালকে আমাদের কাজ আছে, আমি কিচেনটা পরিষ্কার করব আর তোমাদের দাদাভাই ফ্লোরটা পরিষ্কার করবে। মানে একদম কিচেনের সামনে দিয়ে ঠাকুরঘরের সামনে পর্যন্ত যতটা ফ্লোর আছে ততটা তোমাদের দাদাভাই পরিষ্কার করবে। এটা কালকে করব, আজকে আর শরীর দিচ্ছে না। আর মেয়ে তো করবে ঠাকুরঘরটা, বলেই রেখেছে যে ঠিক আছে চলো ও ঠাকুরঘরটা করবে। আর কলটা আমার এত পছন্দ হয়েছে, বিশ্বাস করো কলটা এত সুন্দর হয়েছে, যেদিকে ঘোরাচ্ছি সেদিকেই ঘুরছে। তোমরা সবাই হয়তো বলবে, সবাই না অনেকেই হয়তো বলবে জীবনে কোনো দিন দেখোনি তো তাই। হ্যাঁ সত্যি জীবনে কোনো দিন দেখিনি তো তাই এতটা আনন্দ হচ্ছে জানো তো। মানে প্রথম প্রথম কোনো জিনিস ব্যবহার করার মজাটাই কিন্তু আলাদা। এখন মন বলছে কবে এই বেসিনের সামনে দাঁড়িয়ে মুখ ধোবো। তো যাই হোক, আমার মেয়ের সমস্ত ইচ্ছেতেই আমার এগুলো করা, জানো তো। আমার মেয়েকে এই ছোটো ছোটো বিষয় নিয়ে খুব কষ্ট পেতে দেখেছি। সবটা দেখেছে তো, ও তো বাচ্চা, ও তো আর বোঝে না। যাদের যাদের বাড়িতেই দেখে আসতো, এসে এসে গল্প করতো। এই বেসিনটা বিশ্বাস করো আমার আর তোমাদের দাদাভাইয়ের একদমই কিন্তু পছন্দ ছিল না।
লাগানোর পর যদিও বা দেখছি খুবই ভালো লাগছে। এই বেসিনটা, আয়নাটা, এই মানে টয়লেটের বাইরের পুরো জায়গাটাই আমার মেয়ের পছন্দের করা, কারণ আমার মেয়ের খুব ইচ্ছে ছিল যে এইরকমভাবে বাথরুমের বাইরেটা সাজানো থাকবে। বাবা মা হয়েছি, মেয়ের এইটুকুনি ইচ্ছে পূরণ করব না? ওই যে এর আগের দিনই তোমাদের বললাম, মেয়ে আমার কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। মেয়ে যে কদিন আমার কাছে আছে, আমি চাইবো আমার সর্বস্বটা দিয়ে মেয়েকে একটু ভালো রাখতে। তবে যদিও বা অনেক কটা বছর কেটে গেছে, মেয়েকে সেই আনন্দ দিতে পারিনি, কিন্তু চলো আর এখনই তো মেয়ের হয়ে যাচ্ছে না বিয়ে শাদী, তো যে কদিন মেয়ে আমার কাছে আছে, মেয়েকে আমি চেষ্টা করব যাতে ও খুব মানে হ্যাপি থাকে, সব জিনিস নিয়ে খুশি থাকে। আজকে করতে পেরেছি, ভগবান চেয়েছে বলেই কিন্তু এতদূর হয়েছে। চলো, মেয়ে আসার আগেই, ও যেহেতু মামা বাড়ি আছে, ভাবলাম পুরো বাথরুমটা পরিষ্কার করে রাখি। পুরো বাথরুমের কাজ আমার শেষ, তোমাদের দাদাভাইয়ের অল্প কিছু কাজ বাকি আছে, তবে করতে পারছে না, কারণ এখন রং কাকু হচ্ছে। এই দেখো এদিকে জানলার দিকটা ঘষছে, জানলাগুলো প্রাইমার করবে। আর ভাবলাম চলো আমি যে পরিষ্কার করেছি এটা তোমাদেরকে দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করব। ভিডিও কিন্তু এর পরেও আছে, করেছি, তবে দেখলাম ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই পরের পার্টটা আবার তোমাদের পরের ব্লগে দেব। তো চলো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। বাথরুমটা কেমন পরিষ্কার হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো। এরকম নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।